আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলা সকলকে গরমে সুস্থ রাখুন। শুভ সকাল, আমার নতুন একটি ভ্লগে জানাই সকলকে স্বাগত। তো সকালবেলায় ব্রেকফাস্ট বানাচ্ছি, টিফিন বানানো হয়ে গেছে। তা আজকে ব্রেকফাস্টে কুমড়ানি বানাচ্ছি। কুমড়ো দিয়ে বানালে নিশ্চয়ই এটাকে কুমড়ানি বলে। বেগুন দিয়ে যদি বেগুনি হয় তাহলে কুমড়ো দিয়ে তো কুমড়ানি হবে, ঠিক বলেছি না? তো বেগুন আজকে কুমড়োরই তরকারি বানিয়েছি। আজকে তো শনিবার, কালকে শুক্রবার বিকালবেলায় হাট বসে, তো হাট থেকে কুমড়ো নিয়ে এসেছি। কুমড়ো বেশি নিয়ে আসিনি আমি, আড়াইশো করে নিয়ে এলেই আমার হয়ে যায় একদিন। তো ওই কুমড়োই আড়াইশো কুমড়োই অতটা লাগে না, তো তার জন্য একটুখানি নিয়ে সেটাকে ভাবলাম একটু বেগুনি বানিয়ে নিই, কুমড়ো মানে কুমড়ানি বানিয়ে নিই। তো এই কুমড়ো দিয়ে আমার খেতে খুবই ভালো লাগে, একদম মুচমুচে ক্রাঞ্চি ক্রাঞ্চি হয়েছিল। তো তেলে ভাজা জিনিস তো সকলেরই খেতে ভালো লাগে। এবার তেলে ভাজা খাওয়ার পরে শরীরটা খারাপ করবে, শরীরটা মোটা হয়ে যাবে, পেটটা বড় হয়ে যাবে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু খেতে তো সবারই মন চায় না এইসব জিনিস। আর বৃষ্টি হলে তো দারুণ লাগে খেতে। আমার আব্বা না বৃষ্টির সময় এটা ওটা সেটা খেয়েই যায়। তো আমি বেগুনিগুলো করে নিয়েছি, দেখুন কেমন লোভনীয় লাগছে না একদম। তো খাওয়া দাওয়ার পরে কাজ টাজ শেষ করে আর কালকে কি বাজার নিয়ে এসেছি সেটা আপনাদের দেখাবো বলে বসে পড়েছি। তো বাজারে কি কি আছে, আমি ভাবছি যে ওই ব্যাগটাই সবজি টবজি আছে, ইয়েলো কালারের ব্যাগটাই, কিন্তু ওটাতে আলু আর পেঁয়াজ আছে। আরিয়ানের পাপাই সব কিছু নিয়ে আসে, আমি শুধু বাজারটা করি আর ওই নিয়ে আসে। তো এটা হচ্ছে শাক, আর আমি তো অত বইতে পারবো না, তো ওই জন্য তিনটে ব্যাগ নিয়ে যাই, মানে তিনটে ব্যাগে ভাগ ভাগ করে নিই, তাহলে আমি একটা ছোটো মতো বইতে পারবো, কিন্তু ও আমাকে কিছু নিতে দেয় না হাতে, ওই সব কিছু নিয়ে আসে, শুধু আমি আরিয়ানকে সামলে সামলে নিয়ে আসি, ব্যাস তাহলেই হয়। তো অনেক কিছু নিয়ে এসেছি। আর এই সাত দিনের মতো সবজি থাকে এটাতে। তো সাত দিন এটাকে আমি কীভাবে রাখি বলুন তো, সেটাই হচ্ছে ব্যাপার, যে এই গরমে সাত দিন সবজিটা রাখা। তো সাত দিনের সবজি ওই চার দিনের মতো, পাঁচ সবজি পাঁচ দিনের মতো থাকে। আর তো দুদিন তো চিকেন আর মাছ তো হয়, আর ডিম তো রোজই আছে। তো সবজির মধ্যে আমি নিয়ে এসেছি যেমন শাক, সজনে ডাঁটা, শসা, বেগুন, পটল, টমেটো, উচ্ছে, কাঁচা লঙ্কা, তারপরে গাওয়ার ফাল্লি, আলু, পেঁয়াজ আর কলা, তারপরে আরও এমনি এমনি খাবার জিনিস যেগুলো আছে। তো বেগুনগুলো এরকম এরকম দেখতে, আমি তো প্রথম প্রথম যখন এসেছিলাম আমি ভাবতাম এটা কী বেগুন, আমি সেই কালো বেগুনগুলো খুঁজে খুঁজে বেড়াতাম। আর এখানে কালো বেগুনগুলো অ্যাভেলেবেল পাওয়াই যায়, মানে থাকেই না। তো আর সেই জন্য কী করবো, অ্যাভেলেবেল নয় তো আমাকে এগুলোই খেতে হবে, খেতে তো হবে, বেগুন তো শুকটি ফুকটি দিয়ে খেতে হবে। আর এই আম নিয়ে এসেছি, এই আমটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা নয় একশো টাকায় দেড় কেজি দিচ্ছিলো, তো আমি পঞ্চাশ টাকার নিয়ে এসেছি। আমি ভাবলাম কেমন হবে না হবে। আর বানানা আরিয়ানের হাটে গেলেই ওই কলা খেতে ইচ্ছা করে, আর হাটেই খেতে ইচ্ছা করে, বাড়িতে এসে আর খেতে ইচ্ছা করে না। তো ওই ওই হাফ ডজন নিয়েছিলাম পঁচিশ টাকার, বড় বড় মোটা মোটা।
তো এই লঙ্কা, তারপরে এই এইগুলো হচ্ছে গাবার বড় বড় এই যে বিনসের মতন দেখতে, আর এই ব্যাগটায় আছে আলু। তা আরিয়ান পিছন থেকে আমাকে ডাকছে, কেন জানি না, তো সেই জন্য আমি দেখলাম। এবার মহারাজা এসেছেন, এবার আমার কাজের সব পণ্ড করে দেবে, কাজ বাজ আর কিচ্ছু কাজ করতে দেবে না গো। কিছু করার নেই, কাজ করতে দিক বা না দিক, ও সামনে থাকলে তবুও চোখের শান্তি, মনের শান্তি, আর পিছনে থাকলে খেলা করে জানি, তবুও টেনশন হয় কি করছে কি করছে। তো ও খেলাই করে, ও একা একাই খেলা করে, ওকে শুধু একটা গাড়ি দিয়ে দিন ব্যাস, তাহলেই ও খুশি হয়ে যায়। আমাকে এবার এটা ওটা চাইবে, এটা দাও ওটা দাও। এবার এখনও সবজিওয়ালা হয়েছে, সবজি বিক্রি করবে আর আমাকে সবজি নিতে হবে, তাহলে হয় বলুন? কাজ করবো না এই করবো বলুন তো? তো আরেকটা জিনিস আপনাদেরকে দেখাতে ভুলে গেছি, যেটা কালকে নিয়ে এসেছি, দারুণ জিনিস, মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, বাড়ি নিয়ে যাব বলে নিয়ে এসেছি, অনেক নিয়ে এসেছি। বাড়িতে আমার বোন বলেছে, আমার বড় যা বলেছে, তো তাদের জন্য আমি একদম স্পেশালি নিয়ে এসেছি এই জিনিসটা। তো এই জিনিসটা কী বলুন তো, স্পেশাল মানে তো দারুণ ভালো জিনিস হবে না? হ্যাঁ সত্যি অবশ্যই ভালো জিনিস, যারা খেতে ভালোবাসে তাদের জন্য ভালো জিনিস, আর যারা খেতে ভালোবাসে না তাদের জন্য ভালো জিনিস নয়। তো আমি নিয়ে এসেছি শুকটি। এই শুকটিটা তো আমার ফেভারিট, আমার বাড়িতে সবার ফেভারিট, আমার বরের ফেভারিট, সবার ফেভারিট। তো শুকটি অনেক রকমের ছিল, অনেক রকমের নিয়ে এসেছি। যেমন দেখাচ্ছি আপনাদেরকে একদম কাছে নিয়ে গিয়ে নিয়ে যেয়ে। তো একটা আছে চুনো শুকটি, যেটা চুনো মাছ বলি না, ছোটো ছোটো মাছ, এই যে এটা হচ্ছে চুনো মাছের শুকটি। দেখুন কত ছোটো ছোটো শুকটি না, একদম চুনো মাছের, দারুণ টেস্ট হয় কিন্তু এই শুকটিগুলো, আর যারা খান তারাই জানবেন। আর এটা চিংড়ি শুকটি, আমি খাই না, আমার অ্যালার্জি আছে, তো আমার বোন, আমার বড় শ্বশুর এগুলো খেতে ভালোবাসে এরা। আর এটা হচ্ছে ন্যাজে বাঁধা, তো এই শুকটিটাও ভালো। আর এটা হচ্ছে আমুদি মাছের শুকটি। এই শুকটিগুলো এখানে প্রচুর অল্প দামে পাওয়া যায়, সবজির দাম বেশি হতে পারে কিন্তু শুকটির দাম কম। তো আমি সবজি কাটাকাটি করতে শুরু করে দিয়েছি। আজকে রান্নায় কী কী করব আপনাদের বলে দিই। আজকে রান্নায় হবে সজনে ডাঁটার ডাল, উচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজা, আর পটল পোড়ানো শাক ভাজা। আর কি চাই বলুন? তো সবজি কাটাকাটি করে নিয়েছি, এবার হবে রান্না বান্না। আর রান্নাবান্নার সবজিগুলো প্রথমে ধোয়া হয়নি, ওখানে কেটে নিয়েছি, এবার এখানে ধুয়ে ডালটা বসিয়ে দিয়েছিলাম। ডালটা ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো সিদ্ধ হয়ে যাওয়ার পরে এগুলো দেবো। এবার সিদ্ধ পুরোটা হয়নি, একটু বাকি আছে, তো এগুলো দেওয়ার পরে শুদ্ধ হয়ে যাবে। তো আমি শুধু সজনে ডাঁটা দিয়ে করবো না, আজকে সজনে ডাঁটার সঙ্গে দেবো বেগুন, টমেটো, আলু, অনেক কিছু দিয়ে তারপরে একটা ডাল করব। আর রসুন আর কাঁচা শুকনো লঙ্কা আর পেঁয়াজ, এটা ফোড়ন দেবো, দারুণ টেস্টি লাগবে ডালটা খেতে। তো সজনে ডাঁটা তো এমনিই টেস্টি লাগে। তো সজনে ডাঁটা নিয়ে এসেছি, একদম টাটকা টাটকা ডাল বানিয়ে নিই। দুদিন পরে তো এটা একদম ঝিমিয়ে শুকিয়ে একাকার হয়ে যাবে, কিন্তু তবু আমি ফেলবো না, ওই ঝিমানো শুকানোগুলোই খাবো। তো হয়ে গেছে ডাল আমার সিদ্ধ একদম, সজনে ডাঁটা, বেগুন সব কিছুই সিদ্ধ হয়ে গেছে। বেগুন তো অনেক আগেই সিদ্ধ হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসেছে। এবার আমি এটাকে নামিয়ে আর তড়কা দিয়ে নেবো, বেশ তাহলেই হয়ে যাবে আমার সজনে ডাঁটার ডাল। তো সজনে ডাঁটার ডাল হয়ে যাওয়ার পরে আর এইদিকে আমি একটা অন্য রান্না চাপিয়েছি, তো আপনাদেরকে দেখাই।
সজনে ডাঁটাটা দারুণ লাগছে না দেখতে, কালারটা খেতেও টেস্টি হয়েছিল, আমি দেখলাম তো একটু চেক করে। তো এইদিকে আমি উচ্ছে পেঁয়াজ ভাজা চাপিয়েছি, আর উচ্ছে পেঁয়াজ ভাজাটা এখনও মানে অনেক আস্তে আস্তে অনেক টাইম লাগবে, একদম কাদা কাদা মতো হয়ে যাবে, মাখা মাখা হয়ে যাবে, আর এটা কমে একদম অফ অর্ধেক হয়ে যাবে। তো আবার এইদিকে কড়াইটাকে ধুয়ে নিয়ে চাপিয়ে দিলাম শাক, কারণ তাড়াতাড়ি করে রান্না করতে হবে। সাড়ে বারোটা পৌনে একটা বেজে গেছে, আরিয়ান ভাত খাবে, আরিয়ানের ভাতের জন্যই এত কিছু। আমি তো রুটি খাই, আর আমিও ভাতের সঙ্গে একটু একটু নেবোই শাক ভাজা, তারপরে এগুলো ভালো লাগে টাটকা, মানে এখন ভাজলাম তো ওই গরম গরম একটু ভালো লাগবে, রাতে তো খাবো আরিয়ানের পাপার সঙ্গে। তো এই হচ্ছে আজকের লাঞ্চ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য সকলকে জানাই খুদা হাফিজ।